যাবে? এ যাবে কি না? কোরআন আমাদের মানা করছে। কি মানা করছে? আমাদের যেটা গাইড বুক, আমাদের যেটা পথ প্রদর্শকের কেতাব, কোরআন বলে লা ইকরাহা ফিদ্দিন, যার দিন তার জন্য, যার ধর্ম তার জন্য, ধর্ম নিয়ে কেউ যেন বাড়াবাড়ি তোমরা করতে যেও না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কাফিরদেরকে কখনো গালিগালাজ করিনি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীর জমিনে যতদিন বেঁচে ছিলেন, কাফির মুশরিক দলে দলে, কাফির মুশরিক দলে দলে আল্লাহর নবীর কাছে গিয়ে কাফিররা পর্যন্ত কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনত। বলুন না, বলুন না। এ বাবা, আবু জাহেল নবীকে মেনেছিল কি? এ আওয়াজ দেন না, আবু জাহেল নবীকে মেনেছিল? মেনেছে? উতবা মেনেছে? সাইবা মেনেছে? কিন্তু যখন আমার নবী রহমাতুল্লিল আলামিন কোরআন তেলাওয়াত করত, আবু জাহিল উকি মেরে উকি মেরে আমার নবীর পবিত্র কোরআনের তেলাওয়াত শুনত। মোহাব্বতে বলা যাবে না। একদিন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ঘরে বসা, এমন সময়ে মিঠি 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 ভাবে কে যেন ডাক দিচ্ছে। আল্লাহর নবী বললেন, কে এসেছে আমার ঘরে? পাশে গিয়ে দেখে একজন ইহুদি এসেছে। ইহুদি আল্লাহর নবীর কাছে এসেছে। বলে, ইহুদি কি খবর, আমাকে এত প্রাণ সুরে ডাকছো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, ও রাসূল গো, আমি আজকের থেকে বেশ কয়েকদিন হলো আপনাকে আমি দেখি না, বেশ কয়েকদিন হলো দেখি না। কিন্তু ইহুদি কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেনি। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, ইহুদি ভাই, কেন আমাকে তুমি খুঁজে বেড়াচ্ছ? কেন আমাকে তুমি খুঁজে বেড়াচ্ছ? আমাকে না দেখে তুমি কেন অস্থির হয়ে গেছো? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যখন এ কথা বললেন, ইহুদি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন রাস্তা দিয়ে যান, আপনি যখন রাস্তা দিয়ে চলেন, আপনি যখন রাস্তা দিয়ে যান, আপনি যখন রাস্তা দিয়ে চলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই রাস্তায় এমন সুগন্ধ পাওয়া যায়, সেই রাস্তায় এমন সুগন্ধ পাওয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান, ওই রাস্তায় এমন নূর চমকায়, এমন নূর চমকায়, যখন আপনি অন্ধকার দিয়ে হাঁটতেন ওই রাস্তায় নূর চমকায় আর অন্ধকার জায়গাগুলো আলোয় আলোকিত হয়ে যায়। আপনার চেহারাটা দেখে এমন মায়া লাগে, এত মোহাব্বত হয়। আল্লাহর নবী বললেন, ইহুদি রে, তুমি আমাকে কি এত ভালোবাসো, তুমি আমাকে কি এত মোহাব্বত করো? আল্লাহর নবীর কথা বলতে দেরি, ইহুদি বলে, হুজুর গো, আপনি যদি চান, যদি আমার কলিজাটা আমি আপনাকে ছিঁড়ে দেখাবো, আমি আপনাকে কতটা মোহাব্বত করি। মুসলমান আজকে একজন ইহুদি হয়ে আল্লাহ রাসূলকে মোহাব্বত করে, কিন্তু বড় বড়িচার মানুষ রাসূলকে মোহাব্বত করতে পারবে, কিন্তু মসজিদ ঘরে নামাজ পড়তে যাবে না। তাহলে নবী মানা হবে? এ নবী মানা হবে? মুখে মুখে নবী নবী, দিলে দিলে নবী নবী, কিন্তু নামাজ আমরা পড়ি না। মুখে মানি, অন্তরে মানি, সবে করি, নামাজ পড়ি না। আল্লাহর নবীর শাফাআত পাওয়ার উপযুক্ত আমরা হব কি? হব কি? আর ইহুদি হয়ে রাসূলকে প্রেম করে, রাসূলকে দেখলে তারা খুশি মানায়, রাসূলকে দেখে তারা আনন্দ করে। দেখেন বিধর্মীদের মধ্যে কত প্রেম, কত মোহাব্বত। কিন্তু আমরাও যদি রসুলের তরিকাটা সঠিকভাবে মানতাম, তাহলে মসজিদ ঘরগুলো খালি থাকতো কি? এ মসজিদ ঘরগুলো খালি থাকতো? তো আমাদের সবে জুয়ার আড্ডা সেখানে কিন্তু খালি নাই, মদের আড্ডা সেখানেও খালি নাই, গানের আসর সেখানেও খালি নাই। দুর্ভাগ্য, দুটো জায়গায় অভাব, একটা মসজিদ একটা মাদ্রাসা, একটা মসজিদ একটা মাদ্রাসা। ব্রাদার, জেনে রাখবে, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার ঘরে পবিত্র মসজিদ ঘরে পৌঁছায়, আল্লাহ তার খালিস দিলে যদি মসজিদ ঘরে যাওয়ার নিয়ত থাকে, আল্লাহ তার সগীরা এবং কবিরা গুনাহগুলো মাফ করে দেয়। যখন কোনো মানুষ জমিনে হোক যে কোন আল্লাহ পাক রব্বুল আলামিনের কে মানার নিমিত্তে কোনো মানুষ যখন যায় নামাজ বিছিয়ে জমিনে দুই রাকাত নামাজ আদা করে, ওই মানুষটা যদি কোনো কঠিন মুসিবতে পড়ে, ওই মানুষটা যদি কোনো মুসিবতে পড়ে, কোনো সমস্যায় পড়ে, আল্লাহ পাক বলেন, পৃথিবীর জমিনে তোমার যদি কোনো সমস্যা হয়, তোমরা কখনো কারো দরবারে তোমরা ছুটবে না। তোমাদের যদি কোনো সমস্যা হয়, তোমরা দুই রাকাত নামাজ আদা করবে, নামাজ আদা করবে, নামাজে ইস্তেখারা খালিস দিলে তোমরা যখন দুই রাকাত নামাজ পড়বে আমার জমিনে, যতটুকু অভিযোগ আমার দরবারে তোমরা করবে, আমি রব্বুল আলামিন গাইবি মদদে তোমার বিপদকে আসান করে দেব। বিপদ আসান করতে পারে কি? একে পারে? আওয়াজ দেন না, কে পারবে? আর আমাদের যিনি বাঁচাতে পারবে তিনি কে? আর পৃথিবীর জমিনে যদি রিজিক দেয় তিনি কে? তাহলে পৃথিবীর জমিনে বাঁচতে গেলে কার আইন বাস্তবায়িত করতে হবে? আল্লাহর আইন বাস্তবায়িত করব, কিন্তু মসজিদ ঘর রাখবো খালি, কাজ হবে? কাজ হবে? মরলেই বুঝবেন। হয়তো কেউ বলছে, দাপটে বলছে আমি মরবো না। কোরআন বলে, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, আইনা মা তাকুনু ইয়াদরুকুমুল মাউত। পৃথিবীর যে প্রান্তে থাকো, যেখানেই থাকো, যদিও তুমি পাহাড়ের চূড়ায় গিয়ে লুকাও, গর্ত বানিয়ে লুকিয়ে যাও, তুমি যদি সেখানে সন্দুকের নিচেও লুকিয়ে যাও, ইয়াদরিকুমুল মাউত, যখন মাউত তোমার কাছে আসবে, এক পা তুমি সরতেও পারবে না, পিছাতেও পারবে না, আগাতেও পারবে না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন উম্মতকে সজাগ হওয়ার জন্য কি বলছেন? মৌত, কেউ কেউ বলছে আমার পয়সা আছে, মৌত আমাকে ধরতে পারবে, মৃত্যু নামক বস্তু আমাকে ছুঁইতে পারবে না। কেন? আমি তো 1 কোটি টাকার মালিক। আল্লাহ পাকের নবী কি বললেন? এই আয়াতের তাফসিরে এসেছে, আল্লাহ পাকের নবীকে সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন মানুষটা আল্লাহর দরবারে দামি? কোন মানুষটা আল্লাহর দরবারে দামি? আমার নবী রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, সাহাবারা শোনো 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 শোনো, আকসিরু যিকরিল মাউতি, যে মানুষটা বেশি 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 করে মাউতের কথা স্মরণ করে, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করে, বেশি বেশি করে মাউতের কথা স্মরণ করে, রব্বুল আলামিনের নবী বলেন, ওই ব্যক্তিটা আমার দরবারে দামি।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলে, রে পৃথিবীর মানুষেরা, এই আমার উম্মত উম্মতিরা, এই আমার উম্মত উম্মতাইনরা, তোমরা শুনে নাও, তোমাদের কিন্তু একটা কবর দিনে 70 বার করে তোমাদেরকে ডাকে। কতবার? একটা কবর মানুষকে দিনে 70 বার করে ডাকে। আল্লাহর নবীকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী গো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি এমন কাজ করলে, কি এমন কাজ করলে ওই কবর যে 70 বার একটা মানুষকে ডাকে, 70 বার করে একটা মানুষকে ডাকে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে এই মৌতের কথাটা কেমন করে আমাদের স্মরণ হবে? আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, ও ইয়েতিম উম্মতেরা, শোনো রে, শোনো শোনো শোনো, যদি কোনো ব্যক্তি দুনিয়ার জমিনে 20 বার করে দিন এবং রাতের মধ্যে কোনো ব্যক্তি যদি 20 বার করে কবরের কথা স্মরণ করে, আল্লাহ পাক ইহ জগৎ এবং পরজগতে তার জন্য রব্বুল আলামিন সফল কাম রেখেছে। কতবার? কতবার? 20 বার। বেরাদারে মিল্লাত ইসলাম, আপনারা বলবেন মাওলানা সাহেব 20 বার করে মানুষ যদি মৌতের কথা স্মরণ করে, 20 বার করে যদি মৌতের কথা স্মরণ করে, এতে কি কি লাভ? যদি মানুষটা শুধু মৌতের কথাই স্মরণ করে, নামাজ যদি না পড়ে তো হবে? তো আমি বলবো না না না, যে মানুষটা বলবে আমাকে মরতেই হবে, আমি একদিন থাকবো না, ও মানুষটার দিলে নাড়া দেবে, আমাকে হারাম খাওয়া চলবে, আমাকে হারাম খাওয়া, আমাকে হারাম খাওয়া চলবে না, আমাকে নামাজ বাদ দেওয়া যাবে না, রাসূলের প্রেম থেকে আমাদের বঞ্চিত হওয়া চলবে না। ও মানুষটা কখনো পাপাচার করতে পারে না, ও মানুষটা কখনো আপনার মদের আড্ডায় যেতে পারে না, ও মানুষটা কখনো জুয়ার আড্ডায় যেতে পারে না। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন এই কথা বললেন, তোমরা বেশি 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 করে মৌতের কথা স্মরণ করো, মৌতের কথা ভাবো, তোমার যে একদিন মৃত্যু হবে, তুমি যে একদিন থাকবে না, তুমি যে একদিন চলে যাবে, তোমার যদি এই ভাবনাটা হয় তাহলে তোমার দিল চাইবে তুমি মসজিদ ঘরে যাও। বলুন না, তোমার দিল চাইবে তুমি আল্লাহকে মানো, মসজিদ ঘরে যাও। তোমার দিল চাইবে নবী যা ভালো কাজ করেছেন সেই কাজটা আমি করি। তোমার দিল চাইবে নবী যেটা করতে বলেছেন সেটা আমি করব। তোমার দিল চাইবে নবী আমাকে যেটা করতে বারণ করেছেন সেটা করা যাবে না। বেরাদারে মিল্লাতে ইসলাম, এই মানুষগুলো যদি কবরের জমিনে যায়, আল্লাহওয়ালা মানুষগুলো যায়, দেখবেন পৃথিবীর জমিনে নেতা নেত্রী আসলে বড় একটা গেট সাজানো হয়, হয় না? যে পার্টিরে হোক, যে পার্টিরে হোক, কেউ যদি বড় মাপের নেতা আসে, তাদেরকে পার্টির যারা সমর্থক আছে, যে পার্টি হোক মেনশন করছি না, তাদেরকে সম্মান করে না, সংবর্ধনা দেয় না। দেখেন কত সুন্দর খেলা। আল্লাহ পাক এই আয়াতের তাফসিরে দুররে মনসুরের ভিতরে কত সুন্দরভাবে বর্ণনা এসেছে। আল্লাহর এই খাঁটি বান্দাগুলো যখন কবরের জমিনে যাবে, যে মানুষগুলো আল্লাহ পাকের হুকুমকে মেনেছে, রাসূল পাকের তরিকাকে সঠিকভাবে যারা ফলো করেছে, ইস্তেকামাত দাঁড়িয়েছিল, সুখে দুঃখে আল্লাহকে ডেকেছে, রাসূলকে মেনেছে, এই মানুষটা কবরে যাইতে দেরি, রাসূলুল্লাহ রব্বুল আলামিনের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে স্নেহের কুলে নিতে দেরি করবেন না। যখন মুমিন বান্দা কবরে যাবে রে, যেমন পৃথিবীর জমিনে নেতা নেত্রীরা আসে, স্লোগান লাগায়, পার্টির স্লোগান দেয়, পার্টির স্লোগান দেয়, ফারিস্তারা বৈঠক করবে, রব্বুল আলামিন আজকের আমাদের খুশির দিন, আজকে আমাদের খুশির দিন। আল্লাহ তাআলা আওয়াজ দেবে, ও আমার ফারিস্তারা, তোমার খুশির দিন কিসের? তোমাদের খুশির দিন কেমন করে হলো? আল্লাহর মালাইকা ফেরেশতারা উত্তরে বলবে, ইয়া রাব্বুল আলামিন, তোমার একজন নেককার বান্দা আসতেছে, তোমার একজন আল্লাহওয়ালা, তোমাকে মাননেওয়ালা বান্দা আসতেছে, তোমার হাবিবকে মাননেওয়ালা বান্দা আসতেছে। ও রব্বুল আলামিন, আজকের মতো খুশি, আজকের মতো আনন্দ। আল্লাহ তাআলা বলবেন, মালাইকা ফেরেশতারা রে, আমার মুমিন বান্দার জন্য তোমরা কি করতে চাও? আল্লাহর মালাইকা ফেরেশতারা বলবে, ও আল্লাহ, ও রব্বুল আলামিন, যখন বিচারের সমকার্য যখন শুরু করা হবে, তোমার ওই মুমিন বান্দাকে তাকবীর ধ্বনি লাগাতে লাগাতে, তাকবীর ধ্বনি লাগাতে লাগাতে আপনার জান্নাতে তাদেরকে পৌঁছানোর দায়িত্ব আমাদের।
তাহলে একটাই শর্ত, মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। এত সুন্দর দামি বান্দা কবরে যখন যাবে রে, যখন বিচারের ময়দানটা, বিচারের ময়দানে যখন আল্লাহ তাআলা যখন বিচারের কোর্টে বসবেন, আমার নবী যখন মাকাম মাহমুদে বসবেন, আল্লাহ এবং নবী, আল্লাহ এবং রাসূল দুইজন দুই বিচারের ময়দানে এক ময়দানে দু কোর্টে থাকবেন। আমার নবী বিচারের ময়দানে থাকবেন, রব্বুল আলামিনের আদেশ হবে, রব্বুল আলামিনের আদেশ হবে। এমন সময় হাসরের ময়দানে এমন কিছু বান্দাকে দেখা যাবে, এমন কিছু বান্দা আল্লাহ তাআলার ওই দিনে হাসরের ময়দানে, ওই ময়দানে, যেই ময়দানে মানুষের মগজগুলো গলে গলে আপনার নাক কান দিয়ে বের হবে, নাভিটা যখন আপনার জিবাটা যখন নাভি বরাবর ঝুলবে, ওই সময়তে কিছু বান্দা, কিছু বান্দা, কিছু বান্দি এমন করে হাসরের ময়দানে বের হবে, তাদের চেহারায় যেন নূরের জ্যোতির ঝলক রয়েছে। আল্লাহর মালাইকা ফেরেশতারা বলবে, ও রব্বুল আলামিন, এরা কারা আসতেছে, এরা কারা? আমার রব্বুল আলামিন বলবে, রে মালাইকা ফেরেশতারা, তোমরা কি জানো না, তোমরা কি জানো না রে, এরা যারা আসতেছে এটা হচ্ছে পৃথিবীর জমিনে ফার্স্ট ডিভিশন ওয়ালা দল। এই দলটা আল্লাহকে মাননেওয়ালা দল, এই দলটা রাসূলুল্লাহকে মাননেওয়ালা দল, এই দলটার নাম হচ্ছে হক্কানি মুমিনের দল। তোমার সিকিরিতে সিকিরে তোমার জীবন যদি শেষ হয়, বাড়ির কসম খায়া আছি সুবহানাল্লাহ কওয়া যাবে না। তোমার সিকিরি যদি মরি যান, বাড়িতে আমার কসম খায়া আছি, ওই ওয়াজ বাড়ির যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয় তো আমাদের লস হবে। আমার কসম খায়া আছে সুবহানাল্লাহ পড়া যাবে না। বাবা, এই কোরআনের মাহফিলে যদি মানুষ শ্বাস ছাড়ে, প্রশ্বাস, শ্বাস নেয় প্রশ্বাস ছাড়ে, তাহলে প্রশ্বাস ছাড়বেন তো আপনার 10টা গুণা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আর একটু মহাব্বতে, আর একটু আস্তে পড়েন। ব্রাদার মিল্লাত ইসলাম, যখন আমি আপনি শ্বাস নেব, আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় 10টা করে নেকি দান করবে। আর একটু মহাব্বতে, ও যে দিকে তাকাই সে দিকে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর একটু মহাব্বতে, ও যে দিকে তাকাই সে দিকে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। ঈমানের ওই মূল যে বলো মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ।
দাদা, আজকে যাদেরকে দেখে আপনি ভাবছেন এই নেতা অনেক বড় নেতা, না, নেতা ওই বড় নেতা যে নেতা এ দুনিয়াও কামাই করেছে, আখেরাতের জন্য কিছু পুঁজি রেখেছে, ও নেতাটা বড় নেতা। আর একটু মহাব্বতে, নেতা যদি হতে হয় তো উমরে ফারুকের মতো হয়ে যায়। কার মতো? কার মতো? যে উমরে ফারুকের ছায়া শয়তান দেখলে 40 গজ দূরে হাঁটে, আপনার এত স্পিড শয়তানের থাকতো। কিন্তু বাবা, উমরে ফারুকের ছায়া দেখে শয়তান পালায়, আজানের ধ্বনি শুনে শয়তান পালায়। কিন্তু কিছু মুসলমান আছে শয়তান পালা লাগে না, আজান হলে কিছু মুসলমানও পালায়। আছে না? আছে না? তো নেতা যদি হতে হয় হযরত উমরে ফারুকের মতো হয়ে যাও। দানবীর যদি হতে হয় হযরত ওসমানের মতো হয়ে যাও। আর যদি তোমাকে নামাজি হতে হয় তো হযরত আলীর মতো হয়ে যাও। আর একটু মহাব্বতে, যেই নেতা, অনেক নেতা রয়েছেন বলে এই চেহারাটা খুব বড় বড় কথা কয়, বাবা যে কথাটা বলেছি কোরআন হাদিসের বাইরে আমি বলছি না। নেতা হতে গেলে উমরের মতো হতে হবে। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হকের প্রতি লড়াই করেছে, যিনি হকের প্রতি লড়াই করেছেন, যিনি বাইতুল মালের দায়িত্ব পেয়েছিলেন, বাইতুল মালের দায়িত্ব পেয়েছিলেন। হযরত উমরে ফারুকের জামানায় ওই সময় একটা বৃদ্ধ মহিলা ঘরে দুটো সন্তানকে রেখে বৃদ্ধ মহিলা গিয়েছে রেশন তোলার জন্য, বাইতুল ফান্ড থেকে কিছু নেবে। মহিলা বাড়ি থেকে যায় হযরতে ওমরে ফারুকের দরবারে। যাইতে যাইতে ওমরে ফারুকের দরবারে এত ভিড় লেগেছে, এত ভিড় লেগেছে, হযরতে ওমরে ফারুককে দেখা যাচ্ছে না। মহিলা ওয়েট করতে করতে, দেরি করতে করতে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ওই মহিলা আর থাকতে না পেরে বাড়ি ফিরে গিয়েছে, রেশন তুলতে পারেনি। স্বপ্ন যুগে আমার নবী রহমাতুল্লিল আলামিন হযরতে ওমরে ফারুককে স্বপ্ন দেখায়, এ হযরতে ওমরে ফারুক, তোমার শাসনকালে এমুক জায়গার এমুক একটা মহিলা, তার দুটো সন্তান রয়েছে, এই উমরে ফারুক, সে তোমার দরবার এসে ঘুরে গিয়েছে, সে কি তোমার কাছ থেকে মাল পাবে না? হযরত ওমর ফারুক মধ্যরাতে লাফ দিয়ে উঠে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে লাফ দিয়ে উঠে হযরত ওমর ফারুক বলছে, বাইতুল মালের চাবি কার কাছে? আসলাম, এ আসলাম তোমার কাছে রয়েছে, বাইতুল মালের দরওয়াজা খুলো, চাবিগুলো আমাকে দাও, সেখানে কিছু তরি তরকারি ঢুকাও, জবের আটা ঢুকাও, তুমি আমার মাথায় দিয়ে দাও। আমি আর নবী আমাকে স্বপ্ন দেখিয়েছে, আমি অমুক গ্রামে যাব। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক এমন নেতা ছিলেন, বাস্তবিক এমন নেতা হইতে পারলে দুজাহানে আমাদের লাভ হবে। হযরত ওমর ফারুক বলে, আসলাম রে, আমার মাথায় চাপিয়ে দাও, আমার মাথায় চাপিয়ে দাও। কোন গ্রামে
এমন বৃদ্ধা মহিলা এসেছে, আমি দেখতে চাই। হযরত ওমর ফারুক রাত্রবেলাতে নিজেই আপনার মাথায় টোপলা বহিয়ে নিয়ে, বস্তা বহিয়ে নিয়ে, বস্তার ভিতরে তরি তরকারি, আপনার যবের আটাগুলো, সামগ্রী সমস্ত কিছু বস্তায় ডুবিয়ে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধাকে খুঁজে বেড়ায়, বৃদ্ধাকে খুঁজে বেড়ায়, বৃদ্ধাকে খুঁজে বেড়ায়। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী খুঁজতে খুঁজতে হযরত ওমর ফারুক পেলেন, পেলেন, পাওয়ার পরে বলেন, বৃদ্ধা মা, আমার জায়গায় গিয়েছিলেন, আমার কাছে আপনি গিয়েছিলেন, কিন্তু ভিড়ের কারণে আপনার সঙ্গে আমি দেখা করতে পারিনি। ও মা, কাল কিয়ামতের ময়দানে আপনি যদি এ জামিন আমাকে রাখেন, আমাকে যদি দায়ী করেন, কাল কিয়ামতের ময়দানে নবীর